বিয়ের গল্প বলবো চৌষট্টি জেলা নিয়ে, কোন জেলা বাদ যায় আপনারা বলবেন। অনেকদিন পরে এটা দিচ্ছি, আমারই আবিষ্কার এটা। তো পাত্র হচ্ছে ফরিদপুরের ফরিদ। আপনারা একটু হুজুর মানুষ, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, ফরিদ হচ্ছে ছেলে আর দিনাজপুরের দিনা হচ্ছে মেয়ে। দিনা মেয়েদের নাম থাকে আর ফরিদ ছেলে থাকে। তো তাদের দুইজনের গল্প নিয়ে চৌষট্টি জেলার বিয়ের গল্প শোনাই আপনাদেরকে। ফরিদপুরের ফরিদ আর দিনাজপুরের দিনা চট্টগ্রাম বাদামতলি থেকে দুই টাকার বাদাম কিনা টিপতে টিপতে ফিটিস ফিটিস প্রেমে পড়ে। তাদের বিয়ের দিন তারিখ ঠিক হয় মানিকগঞ্জের মানিকের বাড়িতে। মুন্সিগঞ্জের মুন্সি আর মৌলভীবাজারের মৌলভী আর মেয়েদের থেকে বেগমগঞ্জের বেগম সাহেবা বিয়েতে উপস্থিত থাকেন। এদিকে ফরিদপুরের ফরিদের ফেনি ছাগল নাই, দুইটা ছাগল ছাড়া কিছুই নাই। তাই তো একটা টাঙ্গাইল জেলার কম দামি টাঙ্গার কাপড় দিয়া দিনাপুরে শাদি করে। যদিও ফরিদপুরে ফরিদের কিছুই নাই, তারপরও চাপাই নবাবগঞ্জের নবাবের মতন চলাফেরা। আরেকদিকে দিনার বাবা সিরাজগঞ্জের সিরাজ মিয়া মেলা ধন দৌলতের মালিক, কারণ রংপুরে বিশাল রঙের ব্যবসা। এছাড়া সিলেটের সুনামগঞ্জে ব্যাপক সুনাম আছে। সিরাজগঞ্জে সিরাজে আসা ছিল তার মেয়েটারে লালমনিরহাটের লাল শাড়ি ফরাইয়া কুড়িগ্রামতে কমসে কম কুড়িটা খাসি, গাইবান্ধা থেকে বারোটা গায়ে, সাতক্ষীরা থেকে সাত মুনকি, বগুড়া দই দিয়া, খুলনা বাগেরহাটের বাগর মতো ছেলে বরগুনা জেলার যিনি বরগুনার অধিকারী শেরপুর জেলার শেরে আলী তুলা দিয়া আলিশান বিয়া দিব। কিন্তু ওই ফরিদপুরে ফরিদ দায় সাতপুর জেলার সাদের মতন মায়ের রে সুয়া সুয়া কথা বললা সুয়া ডাঙ্গার মতন ফটাইছে। তাই তো সিরাজ পাবনায় গিয়া ভাবনায় ফেললো সর্বনাশ, নেত্রকোনায় গিয়া চোখের কোনাইতে জল ফেললো, নোয়াখালী গিয়া ভাবলো খালি খালি কাইন্দা লাভ কি, বরিশালের বলাই গেল মনের দুঃখ বলার জন্য, কিন্তু ওই ঝালকাঠির কথা মনে পড়তে মনের জালটা আরো বেড়ে গেল। আরেকদিকে জামালপুরের জামাইলে একটু কুচক্রীর লোক, এই ঘটনাটার বাজাবাজি করার জন্য হিন্দুদের মধ্যে জানাই দিল। শেষ পর্যন্ত ঢাকা নারায়ণগঞ্জের নারায়ণ, গোপালগঞ্জের গোপাল আর ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণের ঘটনা জানাইল। এই তিনজনে মিললে কুমিল্লায় গিয়া কুমিল্লার চৌদ্দ গ্রাম তার চোদ্দ জন হিন্দু সাথে নিয়া হিন্দুদের প্রধান ঠাকুরগাঁও জেলার ঠাকুর এই ঘটনা জানাইল। সর্বনাশ, ঘটনাটা ঢাকা ঢাকা রইল না, খোলাখুলি হয়ে গেল গা। শেষ পর্যন্ত ওই কিশোরগঞ্জ জেলার কিশোররা পর্যন্ত জানি না ফেললো। যখন এই ঘটনা বাংলাদেশ ব্যাপী বাজাবাজি হইতেছিল, ওই হাজীগঞ্জের হাজী সাহেব গাজীপুর জেলার গাজী মিয়ার কাছে বিচার তোলো শরীয়তপুর জেলার শরীয়ত মতো বিয়ে হয়েছে কিনা। গাজীপুর জেলার গাজী মিয়া ক্ষিপ্ত হইয়া কুচুকরি জামাল রে সিলেটের শায়েস্তা করতে ভালো করে শায়েস্তা করলো। আর এদিকে জামাই ফরিদ বেকার কি করবো, তাই ফিরোজপুর জেলার ফিরোজের পরামর্শ কমে কোম্পানিগঞ্জের একটা কোম্পানিতে চাকরি আনা নীলফামারী জেলার নীল একটা সেরা ফাঞ্জে ফইরা কাজমর কাজকর্ম কইরা স্বাবলম্ব হইয়া কক্সবাজার হানিমুন শেষে ঢাকার হাল অবস্থা আছে। তো বিয়ে শাদী খোদারাতে দিয়া এটা আমি জানলাম পাবনার ঈশ্বর গিয়া। আসলে সিদ্ধাই মাদ্রাসা আসছি, মাদ্রাসা প্রোগ্রামগুলোতে আমরা সব সময় একটা ইন হেসিটেশনে আমরা থাকি।